এই যে যুবকরা মাঝে মাঝে আমার মেসেজ দেয়, হুজুর ছ্যাঁকা খাইয়া জীবনটাই বেকার। কেন কিরে কি হইল? বলে হুজুর একজনের মন থেকে ভালোবাসছিলাম, সে মনটা নিয়ে চলে গেছে আর দিয়ে যায় নাই। মানে মেয়েরা আবার আর এক স্টাইল, এদের আবার গাঁজা খোর ছাড়া পছন্দই হয় না। মানে এটা ট্রেন্ড হয়ে গিয়েছে, মানে গাঁজা খোর দেখলে বাহ what a amazing beautiful. ছি ছি বোন, ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ। এই আবার বোনের রাগটা করে না, বোনের আমার শুনতেছে আল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ। না না, আসলে কিছু মেয়ে এখানে নাই, অন্য জায়গাতে আছে এরা। আরে বাবা নাই, এখানে আছে। আল্লাহ হেদায়াত দান করো। যদি তোমাকে কোনো মেয়ে দাড়ি দেখে খ্যাত বলে, বলবা ঠিক আছে আপনি বিদায় নেন। যখন বিদায় নিবে সুন্দর করে জায়নামাজ বিছাবা, জায়নামাজ বিছায় জায়নামাজে বসে বলবা আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুকরিয়া আল্লাহ, বিশাল বড় ডাইনি।